আসসালামু আলাইকুম। নারীরা কিভাবে বুঝে ফেলেন যে পুরুষটি তাকে পছন্দ করে? নারীরা হয়তো চুপ থাকে বা মুখে প্রকাশ করে না, কিন্তু খুব নিখুঁতভাবে বুঝে যায় কে তাকে ভালোবাসে আর কে কেবল সময় কাটাতে চায়। এই বোঝার পেছনে কোনো জাদুবিদ্যা নেই, আছে কেবল তাদের সূক্ষ্ম পর্যবেক্ষণ আর হৃদয়ের অনুভূতি। একজন নারী তার অভিজ্ঞতা ও অনুভূতির আলোকে সহজেই বুঝে নিতে পারে পুরুষটির মধ্যে সৎ আগ্রহ আছে নাকি কেবল ক্ষণিকের মোহ। প্রথমে ধরা পড়ে যায় পুরুষটির দৃষ্টি। চোখ হলো ভালোবাসার দর্পণ। একজন পুরুষ যদি সত্যিকার অর্থে মেয়েটিকে পছন্দ করে, তার চোখে থাকবে এক ধরনের মায়া, থাকবে স্নিগ্ধতা, কোমলতা আর গভীর মনোযোগ। সে মেয়েটিকে এমনভাবে দেখবে যেন তার মন ছুঁয়ে যেতে চাইছে। আবার কখনো লাজুকভাবে চোখ সরিয়ে নেবে। নারী বুঝে যায় এই দৃষ্টি আকর্ষণের নয়, মনের গভীর ভালোবাসার। তবে একই সাথে যদি সেই দৃষ্টি হয়ে পড়ে অনুসন্ধানী, বেশি দৃষ্টি পড়ে শরীরের বিশেষ অংশে, নারী তখনই সতর্ক হয়ে পড়ে। কারণ সে জানে দৃষ্টি যদি হয়ে ওঠে লোভাতুর, তবে সেখানে ভালোবাসা নেই, আছে শুধু কামনা। এরপর আসে কথাবার্তা। একজন পুরুষ যখন মেয়েটিকে গুরুত্ব দেয়, সে তার কথা মন দিয়ে শোনে, তার সুখে হাসে, দুঃখে কষ্ট পায়, তুচ্ছ গল্পেও আগ্রহ দেখায়, পরামর্শ দেয়, প্রশংসা করে। নারী তখন বুঝে ফেলে এই আন্তরিকতা কেবল বন্ধুত্বের নয়, বরং কিছুটা বেশিই। আবার যদি সে কেবল বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলে, শরীর বা পোশাক নিয়ে মন্তব্য করে, নারী তখন বুঝে ফেলে এই আগ্রহ প্রেমের নয়, শুধু সাময়িক আনন্দের খেলা। অনেক সময় পুরুষের আচরণ নিজেই তার মনের খবর দিয়ে দেয়। নার্ভাসনেস, বারবার মুখে হাত দেওয়া, কথায় জড়ানো কিংবা ছোট ছোট হাসি, এসব দেখে নারী বুঝে ফেলে এই মানুষটি সত্যিই তার প্রতি দুর্বল। ভালোবাসার ভয়ে গুটিয়ে যাওয়ার মতো সহজ সততা নারীর চোখ এড়িয়ে যায় না। আরও একটি ব্যাপার নারীর চোখে পড়ে, ছুতো ছুতো করে সাহায্য করতে চাওয়া। সে হয়তো বিনা প্রয়োজনে পাশে দাঁড়ায়, বই তুলে দেয়, দরজায় সহায়তা করে, ছোটখাটো কাজগুলোতে সবসময় এগিয়ে আসে। নারী জানে যখন কেউ ভালোবাসে তখন সে বিনিময় চায় না, শুধু পাশে থাকতে চায়। সবশেষে শরীরী ভাষা। সত্যিকারের ভালোবাসায় শরীরের ভাষা হয় সহজ, মৃদু এবং সম্মানজনক। পুরুষটি হয়তো নীরবে মেয়েটির পাশে বসে, তার দিকে হেলে কথা বলে, কিন্তু অস্বস্তিকর কিছু করে না। কোনো দৃষ্টি, স্পর্শ বা শব্দ যা মেয়েটিকে অস্বস্তিতে ফেলবে তা তার মধ্যে থাকে না। নারী সেটা খুব ভালো করে বুঝে ফেলে। এটাই নারীর প্রকৃত শক্তি। সে কেবল চোখ দিয়ে দেখে না, দেখে হৃদয়ের গভীরতা দিয়ে। সে জানে কার চোখে তার জন্য সম্মান আছে, কার কথায় আছে ভালোবাসা। আবার সে এটাও বোঝে কার চাওয়ায় কেবল নিজের আনন্দ আর কার চাওয়ায় আছে তাকে মূল্য দেওয়া।
তাই নারীরা যখন চুপচাপ থাকে তখন তারা দুর্বল নয়, তারা পর্যবেক্ষণ করছে, তারা শুনছে, দেখছে, বুঝে নিচ্ছে। আর একবার যদি বুঝে ফেলে পুরুষটি তাকে সত্যিই ভালোবাসে, তাহলে সেও হয়তো ধীরে ধীরে সাড়া দেয়। আর যদি বুঝে যায় সেই ভালোবাসার ভেতরে কোনো সততা নেই, তাহলে চুপচাপ সরে পড়ে, যেন কিছুই হয়নি। কারণ একজন প্রাপ্তবয়স্ক নারী জানেন ভালোবাসার আগে তার আত্মসম্মান, তার আবেগ, তার বিশ্বাস, তার স্বপ্ন, কোনো কিছুই সে হেলায় হারাতে চায় না। তাই ভালোবাসা যদি আসে তা হতে হবে সম্মান আর আন্তরিকতায় মোড়ানো।